আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জামাতের খবর জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। বালিগ হওয়া থাকিলে এখন পর্যন্ত যত ওনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম, আল্লাহ সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিয়েন আল্লাহ। আল্লাহ গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল আমরা বানাইয়েন আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরা ধ্বংস করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা মাফ ফরমাও। আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ ফরমাও। ই জমাত অনেক আসি কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খানতা ফাতিলাম আল্লাহ। আপনার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার মায়ের বাবা কত মায়া করিয়া মহাব্বত করিয়া আমরা জন্ম লালন পালন করিয়া গেল আল্লাহ। আজ কবর কিলা দিন খাটাই আপনি ছাড়া আর তো কেউ জানেন আল্লাহ। আমরা মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও। যারা জমিন আসন হায়াতে তৈয়িবা সিহতে কুল্লি হাদান ফরমাও। আমরা যারা রে আওলাদ দিলাইছো ইতারে নেককার বানাও, দিনদার বানাও, মুত্তাকি পরহেজগার আপনি বানাইয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও। মুর্দে গান অকলর কবর আপনি অসংখ্য রহমতের জরি বরসাও। খাস করি আল্লাহ আমার সালেহ আহমদ সাহেবের কবরটে আপনি জন্য তোর বাগান বানাইয়া দাও আল্লাহ। দুনিয়ার জমিনে অনেক মেহনত দিনের কর্ম অকল করিয়া গেছেন আল্লাহ। এর উতার বাইসে আপনার বন্দার কবরে আর নবীদের উদয়াতরে সম্পর্ক পয়দা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা জিন্দা অপরে বেশি বেশি করে নেক আমলের তৌফিক দাও আল্লাহ।
এই জলসারে তৈয়ার করতে যত বাইনতে বনিতে টাকা পয়সা দিয়া সময় দি সাহায্য সহযোগিতা করছই, প্রত্যেকের তারে আপনার কুদরতর ডাইন হাতে আপনি কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনে বেমার আছে রে দয়াল, আপনি আল্লাহ আমরার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হল আছেন রে দয়াল, তামাম বিমারি হল বেমারটে আপনি শিফা করিয়া দাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও। আল্লাহ মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া যত মুসলমানের আওলাদ হল বিদেশের জমিন আছে আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও। আল্লাহ ইতারে হর্ণ উনার ষড়যন্ত্র দুর্ঘটনার থেকে আপনি হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি তারা বেশি বেশি আপনি ভালো ভালো ফরমাও। আল্লাহ অনেক স্টুডেন্টস সকলে এক্সাম দিতরা, অনেকে তৈয়ারি নিতরা, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার জমিন থেকে যাই মুগিরে দয়াল, যাওয়ার আগে আগে প্রত্যেকের কবরের সামান জোগাড় করার আপনি তৌফিক দেও। আখেরি গুজারিশ করিয়ার যেদিন জমিন থেকে যাই মুগিরে দয়াল, মালাকুল মউত আমরার সামনে আইবার আগে সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।